মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে রাস্তায় নেমেছে দেশটির হাজার হাজার মানুষ। রবিবার ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল ছিল গোটা যুক্তরাষ্ট্র। এদিন দেশটির প্রতিটি অঙ্গরাজ্যেই ট্রাম্প প্রশাসনের নীতির বিরোধিতা করে রাস্তায় নেমে আসেন আমেরিকানরা। এই বিক্ষোভকে স্বাধীনতার জন্য নতুন লড়াই বলে অবহিত করেছেন তারা। এতে বলা হয়, শনিবার ট্রাম্প বিরোধী স্লোগানে মুখরিত হয়েছিল দেশটির প্রতিটি অঙ্গরাজ্য। প্রেসিডেন্টের সাম্প্রতিক নীতির বিরোধিতা করে রাজপথে নেমে আসেন হাজার হাজার মানুষ। এই বিক্ষোভের নাম দেওয়া হয়েছে 50-50-1, অর্থাৎ 50টি অঙ্গরাজ্যে 50টি বিক্ষোভের আন্দোলন এক অভিন্ন। বিক্ষোভের এই কর্মসূচিকে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরুর 250তম বার্ষিকীর সঙ্গে মিলিয়ে আয়োজন করা হয়। হোয়াইট হাউস ও টেসলার কার্যালয়ের সামনে মিছিল করেছেন বিক্ষোভকারীরা। দেশের কেন্দ্রীয় শহরগুলোতে অংশ নেওয়া বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ প্রকাশ করেছেন। অনেকেই মার্চে যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত কিলমার আব্রেগা গার্সিয়াকে ফিরিয়ে আনার আহ্বানও জানিয়েছেন। 15ই মার্চ কিলমারকে এল সালভাদরে নির্বাসিত করে ট্রাম্প প্রশাসন। বিবিসি সংবাদ মাধ্যম বলছে, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা ক্রমশ স্বাভাবিক হয়ে উঠছে। এপ্রিলের শুরুতেই ট্রাম্প বিরোধী হ্যান্ডস অফ বিক্ষোভে বিপুল পরিমাণ মানুষ অংশ নেয়। জনমত জরিপের তথ্য বলছে, দিন দিন অজনপ্রিয় হয়ে উঠছেন ট্রাম্প। রিপাবলিকান নেতার বেশ কিছু পদক্ষেপের ফলে শুরু থেকে তার প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বহু আমেরিকান। সম্প্রতি ট্রাম্পের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর পদক্ষেপের ফলে কয়েক হাজার কর্মী তাদের চাকরি হারিয়েছেন। এছাড়া এল সালভেদরের নাগরিক আব্রেগো গার্সিয়াকে যুক্তরাষ্ট্রে ফেরত আনতে অনীহা প্রকাশ করায় বিক্ষোভ সমাবেশগুলো থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। বিক্ষোভগুলো সাধারণত শান্তিপূর্ণভাবেই হয়েছে বলে জানা গেছে। যদিও বিক্ষোভে অংশ নেওয়া ডেমোক্রেট দলের এক প্রতিনিধি সুহাস শুভব্রম তার এক্সে একটি ভিডিও পোস্টে করেছেন। সেখানে দেখা যায় ট্রাম্পের চিহ্নধারী এক ব্যক্তি রাগান্বিত ভঙ্গিতে মিছিলের দিকে এগিয়ে যাচ্ছেন। অনেক বিক্ষোভকারী নো কিংস লেখা পোস্টার হাতে রেখেছিলেন। এটি ইংরেজ রাজতন্ত্র বিরোধী আমেরিকান বিপ্লবের প্রতীকী চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। দিন দিন ট্রাম্পের জনপ্রিয়তা কমছে বলে জনমত জরিপের তথ্য উঠে এসেছে। গ্যালাপের সর্বশেষ জরিপ অনুযায়ী ট্রাম্পের জনপ্রিয়তা কমে দাঁড়িয়েছে 45%, যেখানে গত জানুয়ারিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার শুরুতে এই হার ছিল 47%। একই সময়ে 1952 থেকে 2020 পর্যন্ত যে কোনো প্রেসিডেন্টের গড় প্রথম কোয়ার্টার জনপ্রিয়তা ছিল 60%।